প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার বাংলা বিষয়। ভালো করে দেখো স্ক্রিনটা তোমরা। তো বাংলা কবিতা আলোচনা করব। তোমাদের কবিতা রয়েছে দুটি, অন্ধকার লেখাগুচ্ছ এবং দিগ্বিজয়ের রূপকথা। তো আজকের এই পর্বে আলোচনা করব অন্ধকার লেখাগুচ্ছ, শ্রীজাতের লেখা, যার সম্পূর্ণ নাম শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। শ্রীজাতের জন্ম 1975-এর 21শে ডিসেম্বর কলকাতায়। এবারে যেটুকু বলছি তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শোনো। দেখো, এই পর্বটা প্রত্যেকটা লাইন ধরে আলোচনা করব, অর্থ আলোচনা করব, এর যে বিষয়বস্তু সহজ সরল ভাষায় আলোচনা করব। তবে তোমরা এই অন্ধকার লেখাগুচ্ছ যে কবিতাটি রয়েছে সম্পূর্ণ, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবে, না হলে এই কবিতাটির কিচ্ছু তোমরা কিন্তু বুঝতে পারবে না। তাই আমি তোমাদের বলবো এই কবিতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু তোমরা একবার মনোযোগ সহকারে শোনো এবং দেখো। তো প্রত্যেকটা পার্ট আমি যা যা বলবো সমস্তটাই এখানে স্ক্রিনে তোমাদের সামনে শো করব, যাতে তোমরা অতি সহজে এই বিষয়টি আরও আরও সহজ করে আত্মস্থ করতে পারো। দেখো, পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে, তাহলে তারাও খুব উপকৃত হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি সম্পূর্ণ দেখো। ভিডিওর শেষে তোমাদের আর একটি কথা আমি বলবো। এখন আমি এই পর্বটা শুরু করছি, শোনো। তো শ্রীজাতের জন্ম আমরা বলে দিলাম যে 1975-এর 21শে ডিসেম্বর কলকাতায়। তার সম্পূর্ণ নাম শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। এটি প্রকাশিত হয়েছে দেজ পাবলিশিং প্রকাশনী থেকে, প্রথম প্রকাশিত 2017। এবং এই যে কবিতাটি রয়েছে অন্ধকার লেখাগুচ্ছ, এর ছন্দ এটি মুক্ত ছন্দে লেখা হয়েছে। প্রথম যে কাব্যগ্রন্থ রয়েছে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের তা হলো শেষ চিঠি, পাশেই সাল লিখে দিয়েছি 1999 সাল। তার উল্লেখযোগ্য কবিতার যে বইগুলি রয়েছে তা হলো অকাল বৈশাখী, বর্ষামঙ্গল, অন্ধকার লেখাগুচ্ছ ইত্যাদি আরও অনেক রয়েছে। এবার তিনি কতগুলো পুরস্কার পেয়েছেন কী জন্য সেগুলো আমরা দেখে নেব। উড়ন্ত সব জোকার 2004 সাল, তো এই কাব্যগ্রন্থের জন্য তিনি আনন্দ পুরস্কার পান এবং কর্কটক্রান্তির দেশ কাব্যগ্রন্থের জন্য বাংলা একাডেমি পুরস্কার পান 2014 সালে।
এই যে পাঠ্য কবিতাটি, অর্থাৎ অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা 14 নম্বর কবিতা বা 14 সংখ্যক কবিতা। সম্পূর্ণ তোমাদের যে কবিতাটা আজকে এই স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের পড়তে বুঝতে অনেকটাই সুবিধা হবে। দেখো, তোমাদের তৃতীয় সেমিস্টারের যে পাঠ্য বই তা তোমরা ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারো। টেলিগ্রামে তার সম্পূর্ণ পিডিএফটি দেওয়া রয়েছে। তোমাদের থার্ড সেমিস্টারে যে গল্প, কবিতা, প্রবন্ধ, ঠিক আছে, এগুলো রয়েছে, সমস্ত কিছুই কিন্তু দেওয়া রয়েছে। তোমরা পিডিএফটা সম্পূর্ণ ফ্রিতেই ওখান থেকে ডাউনলোড করে নাও। তো এবারে অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাতের লেখা। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যানগগের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রতিষ্ঠানিকতা। এটা হচ্ছে কবিতাটির বিষয়টি রয়েছে। তো তোমাদের সুবিধার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি। দেখো, তোমরা যদি এই যে অংশটা আমি স্ক্রিনে তোমাদেরকে দেখাচ্ছি এবং তোমাদেরকে বুঝিয়ে বলছি, এই পার্টটা তোমরা যদি চাও, তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে লিখবে, তোমরা এইটাও পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে টেলিগ্রাম থেকে। তো দেখো, শ্রীজাতের লেখা অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটি সমসাময়িক সমাজ ও ধর্মীয় সহিষ্ণুতার এক গভীর পর্যবেক্ষণ। তাই কবি এখানে ধর্মকে কিন্তু ব্যক্তি, সমাজ ও প্রকৃতির বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন। তিনি বোঝাতে চেয়েছেন প্রকৃত ধর্ম কখনো সংকীর্ণতার পরিচায়ক নয়, বরং তা মানবতার পথে পরিচালিত করে। তো কবিতাটির বর্তমান সমাজের বিভাজনমূলক যে মানসিকতার বিরুদ্ধে এক শক্তিশালী প্রতিবাদ, যেখানে কবি বলেছেন প্রকৃত ধর্ম কখনো দখলের শিক্ষা দেয় না, বরং সহাবস্থানের পথ দেখায়।
এবারে এই যে কবিতাটি রয়েছে তার অর্থগুলো আমি বলে দিচ্ছি, তোমরা এখান থেকে কিন্তু একবার অবশ্যই শুনে নাও। দেখো, কবি এখানে বলতে চায় যে প্রকৃত ধর্ম কোনো নির্দিষ্ট বা গোঁড়ামির মধ্যে সীমাবদ্ধ নয়। প্রকৃত ধর্ম হলো কি, একজন মানুষ, সেই মানুষের কাজ, তার যে আত্মবিশ্বাস ও তার জীবনযাত্রার প্রতি যে একাগ্রতা, এটাকেই কিন্তু প্রকৃত ধর্ম বলা হচ্ছে। কবি এখানে কিন্তু বিভিন্ন মহান ব্যক্তির কথা উল্লেখ করেছেন। কবিতার শুরুর লাইনগুলো তোমরা প্রত্যেকটা দেখো একবার ফলো করে, দেখবে বিভিন্ন মহান ব্যক্তিদের কথা উল্লেখ করেছেন, যারা তাদের নিজ নিজ ক্ষেত্রেই কিন্তু এক অনবদ্য বা অনন্য ছিলেন। দেখো কি বলছে প্রথমে প্রথমে বলছে আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। মানে এই যে আব্দুল করিম খাঁ, তিনি কিন্তু সঙ্গীত জগতে বিখ্যাত ছিলেন, তার কাছে গানই ছিল প্রকৃত ধর্ম। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, তার মানে আইনস্টাইনের যে বিজ্ঞানের দিগন্ত পেরিয়েছেন, তার ধর্ম ছিল কি নতুন আবিষ্কার করা। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবিরের সত্য মানে কবির যে সত্য ও মানবতার কথা বলেছেন, তার ধর্ম ছিল সত্যবাদিতা। বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, তার মানে বাতাসের ধর্মটা কি, যে কখনো না থামা, সব সময় বয়ে চলা, এটাই হচ্ছে বাতাসের ধর্ম। ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা আঁকা। তাহলে ভ্যান গগ তিনি নিজের শিল্পের জন্য উন্মাদ ছিলেন, অর্থাৎ পাগল ছিলেন, তার ধর্ম ছিল ছবি আঁকা। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, মানে গার্সিয়া লোরকা কবিতার মাধ্যমে মানুষের জয়গান গেয়েছেন, সেটাই ছিল তার ধর্ম। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, অর্থাৎ লেনিন বিপ্লবের মাধ্যমে সমাজ বদলাতে চেয়েছিলেন, তার ধর্ম ছিল নতুন পথ দেখানো। তাই বলছে লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। আগুনের ধর্ম আজও ভস্মের চরিত, তার মানে কি আগুনের ধর্ম কি? আগুনের ধর্ম হলো পোড়ানো, অর্থাৎ ধ্বংস করে নতুন কিছুকে সৃষ্টি করা।
পরবর্তী লাইন কি বলছে দেখো, বলা হচ্ছে এত ধর্ম কিন্তু, বলছে এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? মানে এই পৃথিবীতে দেখো এত রকমের যে ধর্ম, এত রকমের বিশ্বাস, তবুও কিন্তু সবাই একসঙ্গে বসবাস করে, একে অপরের জন্য জায়গা করে দেয়। তাহলে কেবল নিজের ধর্মকে সবার উপরে তুলে ধরতে চাও কেন? কেন তুমি মনে করো তোমার পথই একমাত্র সঠিক? বোঝা গেল? তারপর কি বলছে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। যে তোমাকে বলে ধর্ম মানে দখল করা, আধিপত্য বিস্তার করা, সে আসলে ভুল শেখাচ্ছে। কারণ প্রকৃত ধর্ম কখনো দখল বা লড়াই শেখায় না, বরং মানুষের কল্যাণের জন্য কাজ করতে বলে। বোঝা গেল? এই হচ্ছে তোমাদের এই অংশটি। দেখো এটা আমি দুটো তিনটে লাইনের সংক্ষেপে একটু বলে দিই। দেখো আমি একটা পয়েন্ট করেছি গভীর ব্যাখ্যা বলে। তো মানে কবি এই srijato বন্দ্যোপাধ্যায় এই কবিতার মধ্য দিয়ে তিনি বোঝাতে চাইছেন যে ধর্ম মানে মানুষের কাজ, নিষ্ঠা, ভালোবাসা, কিন্তু প্রকৃত ধর্ম এটা কখনোই হিংসা, দখল বা অন্য কাউকে যে ছোট করা সেটা কিন্তু হতে পারে না। তো যে ধর্ম অন্যের পথ আটকাতে চায় সেটা আসলে ধর্ম নয়, সেটা কি শুধুই গোঁড়ামি, যেটা কিন্তু আমরা পর্বের শুরুতেই একবার বলেছি। তাই আমাদের কিন্তু ধর্ম নিয়ে অহংকার করা উচিত নয়, পরস্পরের পথকে সম্মান করা উচিত। কারণ সত্যিকারের ধর্ম হলো নিজের কাজের শ্রেষ্ঠ হওয়া, অন্যকে ভালোবাসা এবং দখলের বদলে সবার জন্য জায়গা করে দেওয়া। এটাই কিন্তু কবি srijato বন্দ্যোপাধ্যায় অন্ধকারে লেখাগুচ্ছ কবিতার মধ্য দিয়ে এটি তুলে ধরতে চেয়েছেন। ছোট্ট দুটো প্রশ্ন আমি লাস্টে রেখেছি। কবিতাটি কোন ধরনের কবিতা? সামাজিক ও মানবতাবাদী। কবিতার মূল শিক্ষা কি জানো? ধর্ম মানে ভালোবাসা ও মানবতা। তো এই ছোট্ট দুটো প্রশ্ন দিয়ে আমি শেষ করলাম পর্বটি।
পর্বটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। প্রত্যেকে তোমরা কমেন্ট করবে। পর্ব ভালো লাগলে কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে। এবং এই তোমাদের বাংলার যে সমস্ত থার্ড সেমিস্টারে গল্প, প্রবন্ধ, কবিতা প্রত্যেকটা পর্ব আমি অধ্যায় ধরে ধরে আলোচনা করব এবং তার প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। তোমরা শুধু চ্যানেলের সাথে থাকো।